মুজিবের মৃত্যুর খবর জানার পর আর বাকশালের পতনের খবর জানার পর লাখো লাখো লোক, মানে সবাই আনন্দ মিছিল।
শরীফুল ইসলাম ডালিম অথবা মেজর ডালিম একাত্তরের রণাঙ্গনের বীর উত্তম একজন ব্যক্তি, যার নাম হলো মেজর ডালিম। এই মেজর ডালিম এখন কোথায় আছে? বাংলাদেশে নাকি বাহিরে, না কোন রাষ্ট্রে আছে? মেজর ডালিমকে নিয়ে অনেকের সংশয়। তো আমরা মেজর ডালিমের কাছ থেকে বেশ কিছু কথা শুনেছি, কথা শুনলাম সময়ের সাহসিক সাংবাদিক ইলিয়াস হোসেন, চুয়াডাঙ্গার এই ইলিয়াস হোসেনের আমরা যে কয়েকটা প্রতিবেদন দেখেছি, প্রত্যেকটি প্রতিবেদনের ভিতরে তিনি সাহসিকতার পরিচয় দিয়েছেন এবং সত্য এবং ন্যায় নিষ্ঠার পরিচয় দিয়েছেন। ইলিয়াস হোসেন কয়েকদিন ধরে একটি বিষয় আলোচনা করতেছিলেন, রাত নয়টায় তিনি লাইভে আসবেন, রাত নয়টায় লাইভে আসবেন, এরকম একটি প্রচার প্রচারণা চালাচ্ছিলেন। হঠাৎ করে তিনি রাত্রিতে রাত নয়টার দিকে আসলেন লাইভে। লাইভে অ্যাড হলো যে ব্যক্তি সম্পর্কে ব্যাপক আলোচিত আলোচনা আলোচিত হয়েছে, মেজর ডালিম, তিনি চলে আসলেন এই লাইভে। যার লাইভ ভিডিও দেখার জন্য একই টাইমে আট লক্ষর উপরে মানুষ তার ভিডিওটি একই টাইমে দেখেছে। আট লক্ষ মানুষ ভিডিওতে ওয়াচিং করেছে। তো মেজর ডালিমের কাছে কিছু প্রশ্ন উত্থাপন করেছিল ইলিয়াস, যেটি গোটা বাংলাদেশের সমস্ত নাগরিকের প্রশ্ন, জনগণের প্রশ্ন। দীর্ঘ পঞ্চাশটি বছর পর যে সত্যটা সবার কাছে অজানা ছিল, এমন কিছু সত্য বিষয় প্রশ্ন করা হয়েছিল। পর্যায়ক্রমে তিনি প্রত্যেকটা প্রশ্নের সঠিক জবাব দিয়েছেন বলে আমাদের সবার ধারণা। এবং তার এই ফেসবুক লাইভে, ইউটিউব লাইভের এই আলোচনাটি কিন্তু ব্যাপকভাবে মানুষের কাছে সাড়া দিয়েছে। সব জায়গায় একটাই আলোচনা, মেজর ডালিম। যেখানে যাওয়া যাচ্ছে সেখানে বাজার ঘাট, চাষটাল, বিভিন্ন জায়গায় শুধু মেজর ডালিম, মেজর ডালিম, এবং সোশ্যাল মিডিয়াতে মেজর ডালিমের আলোচনাটি ভাইরাল হয়ে গেছে। তাকে প্রশ্নবিদ্ধ করা হয়েছিল উনিশশো একাত্তর এবং উনিশশো পঁচাত্তর সালের সেই ঘটনাটি। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা কেন হলো, উনিশশো পঁচাত্তর সালের এই শেখ মুজিবকে নিয়ে শেখ মুজিবকে মারলো কারা, কেন মারলো? এরপর প্রশ্ন করা হয়েছিল যে বুদ্ধিজীবীদেরকে বুদ্ধিজীবীদেরকে কারা হত্যা করেছিল, পাকিস্তান হত্যা করেছিল নাকি ভারত হত্যা করেছিল? এরপরে তাকে প্রশ্ন করা হলো যে আপনার বিরুদ্ধে যে সমস্ত মামলা দিয়েছিল শেখ হাসিনা, এই মামলাগুলোর ব্যাপারে আপনার কি কার্যক্রম এবং দেশ রক্ষার্থে জিয়াউর রহমানের কি ভূমিকা ছিল এবং জিয়াউর রহমান তিনি তার ক্ষমতায় আসলেন কিভাবে, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্ন সম্পর্কে তিনি সঠিক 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 জবাব দিয়েছেন। এরপরে প্রশ্ন করা হয়েছিল যে একাত্তরের সময় জামাত ইসলামের ভূমিকাটা কি ছিল, জামাত ইসলাম কি আদৌ কি দেশ বিরোধী দেশ বিরোধী কোনো ষড়যন্ত্রে লিপ্ত ছিল নাকি পাকিস্তানের পক্ষে ছিল? আমরা তার কথাটি তার কথাগুলো শুনেছি, দুই ঘন্টার লাইভ বক্তব্য আমরা শুনেছি। তিনি লাইভে দুই ঘন্টা বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যের ভিতরে যা যা আমরা পেয়েছি, উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যে যুদ্ধ হয়, এই যুদ্ধে মুজিবের কোনো ভূমিকা ছিল না, মুজিবের কোনো ভূমিকা ছিল না এবং সে চাইনি কখনো বাংলাদেশ স্বাধীন হোক। এরপরে শেখ জিয়াউর রহমানের বিষয় নিয়ে সেখানে আলোচনা করা হয়েছিল। জিয়াউর রহমান খাঁটি দেশপ্রেমিক, এ কথাটি নিজেও প্রকাশ করেছেন। কিন্তু শেখ মুজিবের পরবর্তীতে তিনি যখন দেশে আসলেন, দেশে আসার পরে তিনি যখন রাষ্ট্রপতি হল, প্রধানমন্ত্রী হল, তাকে নিয়ে ব্যাপক ষড়যন্ত্র। এবং আমরা এই কথাটি শুনলাম মেজর ডালিমের মুখ থেকে, তিনি বলেছেন শেখ মুজিবকে হত্যার পিছনে জিয়াউর রহমানও ছিল। যদিও আমরা দীর্ঘ লম্বা একটা সময় শুনে আসতেছি যে মেজর ডালিম শেখ মুজিবের হত্যাকারী, আসলে ঘটনাটি কি? প্রিয় বন্ধুরা, মেজর ডালিম আওয়ামী লীগের জন্য একটা আতঙ্ক ছিল, তবে রিসেন্টলি তিনি কিন্তু বিএনপির জন্য আতঙ্ক। তিনি কি চান তার বক্তব্য দ্বারা যা বোঝা গেল যে আমরা মুসলিম, আমাদের কেন সংবিধান খুঁজতে যেতে হবে, আমাদের তো সমস্ত বিষয়ের সমাধান রয়ে গেছে কোরআনুল কারীমের ভিতরে, হাদিসের ভিতরে। কোরআন এবং হাদিসের ভিতরে তালাশ করলেই তো আমাদের আহ সবকিছুর সমাধান হয়ে যায়। অর্থাৎ তিনি পূর্ব থেকেই ইসলামের পক্ষে, ইসলামকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে তিনি কিন্তু সমস্ত প্রকারের কাজকর্ম করে আসতেছিলেন। তো মেজর ডালিম মূলত একজন দেশপ্রেমিক, এ কথাটা কিন্তু আমরা পেয়ে গেছি তার কথার দ্বারা। প্রিয় বন্ধুরা, এরকম দেশপ্রেমিক আমাদের প্রয়োজন এবং আমাদেরকেও প্রত্যেককে এরকম ভাবে প্রস্তুত হতে হবে, আমরাও যেন এরকম দেশপ্রেমিক হিসেবে তৈরি হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।